আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টির দিনে কোথাও বের হতে পারতেছি না, তাই ভিডিও করতে পারতেছি না। বাইরে কোথাও যায় ভিডিও করব, সে ভিডিও করা হচ্ছে না। তো বৃষ্টির মধ্যে আর কিছু করার নাই, বারান্দায় বসে বসে গল্প করা, তাও আবার আমার ওয়াইফ নেই, সব চলে গেছে গ্রামের বাড়িতে, ঈদে ছুটি গেছে, তো এখনও আসতেছে না। তবে আসা পড়বে কিছুদিনের মধ্যেই। একা একা বাসায় থাকি, রান্না বান্না করি, খাই আর কাজ কাম করি, ডিউটি করতে হয়। তো বারান্দায় বসে বসে থাকা আর একটু গল্প গুজব করা। এই যে আমি এই শাক সবজিগুলো এগুলা দেখাশোনা করি, কি আর করব, বাইরে বৃষ্টি, এই যে বৃষ্টি হচ্ছে, ঘুনি ঘুনি বৃষ্টি, দেখা যাচ্ছে কিনা জানি না, তো আপনারা দেখতে পারেন এখানে ঘুনি ঘুনি বৃষ্টি হচ্ছে। তো বারান্দায় এসে এই যে শাকগুলা যত্ন করি আর কি, এই শাকগুলা <clears throat> পানি দেই এবং কি এই যে ঘাসটা আগাছা থাকলে সেগুলো পরিষ্কার করে দিই। দেখেন এই গাছগুলো কত সুন্দর, শাকগুলা খুবই সুন্দর, একদম তরতাজা, একদম তরতাজাগুলো শাক। এগুলো আমি ফরমালিন মুক্ত শাক, এগুলো আমি শাক সবজি ভেজে ভেজে তুলে তুলে ভেজে ভেজে খাই, খুবই ভালো লাগে এগুলা শাক। তো বৃষ্টির দিনে আসলে বর্ষাকাল, সামনে আরো ভয়াবহ দিন আসতেছে, বৃষ্টি আসবে, মানে সারাদিন পড়ে থাকবে বৃষ্টি, ঘুনি ঘুনি বৃষ্টি। এখনো ঘুনি ঘুনি যে বিকাল হলে হয় অথবা সকাল হলে বৃষ্টি হয়। তো ওই বৃষ্টির দিনে ঠান্ডাও লেগে গেছে, ঠান্ডাও লেগে গেছে মোটামুটি। হালকা একটু বৃষ্টি ছিল, ওই শরীরে পড়াতে ঠান্ডাও লেগে গেছে, কথা বলতে পারতেছি না ভালোভাবে, গলার মধ্যে লাগতেছে আর কি, আটকে যাচ্ছে। তো বারান্দায় বসে বসে আর কি দিন কাটাই, ডিউটি শেষ করে এসে এখানে অবসর সময়ে বসে থাকি বেশিরভাগই। সব মিলিয়ে আমার বারান্দার সামনে অনেকটা সুন্দর খোলামেলা পরিবেশ, দেখেন এখানে ভালোই লাগে, সবুজ ঘাস, তাকালেই চোখটা অন্যরকম ভরে যায়। লতা পাতা চ্যানেল আসলে লতা পাতা দিয়ে ঘেরা, সেই জন্য আর কি ভিডিও করা। তো এই বৃষ্টি এবং বর্ষার কারণে, এই বৃষ্টির কারণে অনেকে মানুষের ঠান্ডা জ্বর এগুলো হবে, আবহাওয়া চেঞ্জ। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।